Republican and 35 is Democrat. Other 75%, other 30% is a neutral person. They can make the change. Biden is a gentleman, decent person. On the other hand, Donald Trump is arrogant and he don't care about the constitution, rules and regulation, whatever his mind, হ্যাঁ, তো ওইটাই সে বলে বা করে এবং যেটা তার বেনিফিট হবে ওইটাই সে করে। হ্যাঁ, তারপরে আপনি আসেন যে হ্যাঁ, বাইডেন ইনফ্লেশন রেটটা কিছু কমিয়েছেন, জব মার্কেট যে খারাপ ছিল ওটাকে ইমপ্রুভমেন্ট করেছেন। হ্যাঁ, তারপরে আপনার স্টুডেন্ট লোনের ব্যাপারেও হেল্প করেছেন। হ্যাঁ, তো আপনি এগুলি যদি চিন্তা করেন, তাহলে ওই বাইডেনের কিছু পজিটিভ সাইড আছে। তারপর আপনি যে যুদ্ধের কথা বলছেন, হ্যাঁ, এই যুদ্ধের জন্য ইয়াং জেনারেশন খুবই ফেড আপ। হ্যাঁ, ইয়াং জেনারেশন এখন যদি আপনি যদি দেখেন এজের ইস্যু একটা আসছে, বাইডেনের এজ এবং ডোনাল্ড ট্রাম্পের এজ, ওটা কিন্তু দুইজনেই ওল্ড পারসন।
দুজনেই কাছাকাছি।
হ্যাঁ, দুইজনই কাছাকাছি। তো ওল্ডের ইস্যুটা আমি মনে হয় যে যখন ভোটিং এ যাবে তখন ওইটা তাদের মাথা থেকে ওয়াইপ আউট হয়ে যাবে। হ্যাঁ? কিন্তু কিন্তু তারপরে আসেন যে আপনি হ্যাঁ, যদি এইবার যদি কেউ ইয়াং জেনারেশনের মধ্যে ইলেকশনে আসতো, definitely it could make change. আপনি দেখেন যখন ওই ম্যাকেইন এবং ওবামা ইলেকশন করেছিল প্রথম, ইয়াং জেনারেশনই কিন্তু মেক the change এবং রেকর্ড ব্রেক করে ওবামা পাশ করেছিলেন। তো এবার যদি দুইজন ওল্ড না হয়ে, হ্যাঁ, একই যদি কেউ ইয়াং এজের থেকে আসতো, দেখতেন definitely he can make the change.
ইয়াং কেউ আসে।
হ্যাঁ, তো এইগুলি আছে। আর আপনি জানেন, মনে করেন যে সব কান্ট্রিতেই কিছু কোর সাপোর্টার আছে। যেমন ডোনাল্ড ট্রাম্পের কিছু কোর সাপোর্টার আছে। ডোনাল্ড ট্রাম্প কি ভালো না খারাপ ওটা নিয়ে তারা চিন্তা ভাবনা করবে না, তারা সবসময়ই তার সাথে স্টিক, হ্যাঁ, তার সাথে থাকবেন।
তাকেই ভোট দিবে।
তারপরে সেম থিং ইন the আপনার মনে করেন other side is the Biden. হ্যাঁ, তো আপনি যদি মনে করেন অ্যাপ্রক্সিমেটলি একটা ধরেন যে 35-35, হ্যাঁ, Republican and 35 is Democrat. 75%, other 30% is the neutral person. They can make the change. তো তারা যদি চিন্তা করবে যে কাকে ভোট দিলে তারা হয়তোবা দেশের জন্য একটু ভালো হতে পারে, তারাই মানে মেক চেঞ্জটা করে আর কি। হ্যাঁ, তো এখন যদি সবাই যদি ভোট দিতে যায়, হ্যাঁ, তাহলে হয়তোবা বাইডেনের পাল্লাটা ভারী হওয়ার চান্স থাকে। আপনি আর ওই দিকটা ধরেন ডোনাল্ড ট্রাম্প, তার বিরুদ্ধে 95 কাউন্ট আছে, হ্যাঁ, আর সরি 93 কাউন্ট আছে এবং কমপক্ষে তিনটা চারটা Is criminal case, হ্যাঁ? ওয়ান is যে আপনি হাশ মানি কেস যেটা আছে স্টর্মি ড্যানিয়েল, হ্যাঁ?
হ্যাঁ, এখনো মানে পুরোপুরি নিশ্চিত নয়। হ্যাঁ।
তো ওটা তো আপনি জানেন। ওইটা নিউ নিউ তার ৩ দিন, হ্যাঁ, নিউ ইয়র্কে আসতে হয় এবং তারপরে যে জানুয়ারি 6 এর যে ইস্যুটা আছে, হ্যাঁ?
সেটা নিয়েই তো বিষয়টা আছে।
ইলেকশনের সময় যেটা, ওটাও ক্রিমিনাল কেস। তারপরে জর্জিয়াতে যে কেসটা আছে ওটা। তো এখন আপনি যদি মনে করেন ইলেকশন তো আরো অনেক দূরে আছে, হ্যাঁ? এর মধ্যে কি হয়, কোর্টের রায় যদি ক্রিমিনাল কেসের রায় হয়ে যায় তাহলে তো ও ইলেকশন করতে পারবে না, হ্যাঁ?
সেটাই। ইলেকশন করতে পারবে না।